চাক্কা গাতাত পরে গাড়ি কোনো সময় ফালতিও মারে।
এই রাস্তার মধ্যে দুই দিকে দুটো বড় বড় গর্ত হয়ে রয়েছে, কিন্তু এই গর্তগুলোর দিকে প্রশাসনের কোনো নজর নেই।
আমি তো এক বছর ধরে দেখতেছি এইভাবে।
এরকম ভাঙ্গা?
এরকম না।
ঠিক হয় না?
6 মাসও হয়নি, এর আগেই শিলচর শহরের ক্যাপিটাল পয়েন্টে নতুন বানানো রাস্তা ভেঙে দুপাশে পুকুরের মতো বড় গর্তে পরিণত হয়েছে। জায়গার অবস্থা দেখতে টিম বার্তালিপি গিয়েছিল ক্যাপিটাল পয়েন্টে। প্রথমেই দেখে নিন কি হাল হয়েছে রাস্তার, সঙ্গে শুনে নিন ভুক্তভোগীদের প্রতিক্রিয়া।
রাস্তা তো ঠিক করে না তারা।
কিতা অসুবিধা হয় এখানে?
এখানে তো তোমার বৃষ্টি উষ্টি দিলে বাদে তোমার চাক্কা গাতাত পরে গাড়ি কোনো সময় ফালতিও মারে। এবারে মানুষের ড্রাইভিং চালাইতে তোমার প্রবলেম করে।
অ্যাক্সিডেন্ট হয়, মানে গাড়ির ড্রাইভারেরও অ্যাক্সিডেন্ট হয়, প্যাসেঞ্জারেরও অ্যাক্সিডেন্ট হয়।
প্যাসেঞ্জার।
তো মানে কেউ দেখে না নি? প্রশাসন থেকে আইয়া কেউ দেখে না নি?
তারা তো অন কিতা কইতাম, তারা তো দিকেও দেখে না, না দিকেও দেখে, এটা কিছু মানে বোঝা যায় না কথা।
আচ্ছা, তে মানে বাক্কা দিন থেকেই মানে এই জায়গাটা এরকম মানে গর্ত হইতে হইতে বহুত ডিপ গর্ত হয়ে যায় না নি?
হ্যাঁ, বাক্কা দিন থেকে, বাক্কা দিন থেকে। হ্যাঁ, বাক্কা গর্ত হয়ে যায়। মানে বৃষ্টি দিলে বেশি প্রবলেম করে।
বৃষ্টি দিলে বেশি প্রবলেম,
হ্যাঁ, বৃষ্টি দিলে, হ্যাঁ, জল জমে যায়।
এরপর বোঝা যায় না কি?
না, কিছু গাতা কিছু মানে বোঝা যায় না, কারণ গাড়ি চলার পরে গাতা আছে না কি, মানে এটা কিছু বোঝা যায় না।
দুঃখের বিষয় হলো, রাস্তার ভাঙা অংশের গর্ত তিলে তিলে বড় হতে থাকলেও এতে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ কিংবা দৃষ্টি নেই কাছাড় জেলা প্রশাসনের। অথচ নির্বাচিত বিধায়ক, সাংসদ, মন্ত্রীরা এই রাস্তা ধরেই লালবাতির গাড়ি হাঁকিয়ে দিব্যি চলাফেরা করছেন। ওই অংশ পেরোতে গিয়ে তাদের গাড়ির চাকাও পড়ছে গর্তে। এরপরও কারোর কোনো দায় নেই। কবে হুঁশ ফিরবে তাদের? কবেই বা দুর্ভোগ আর আতঙ্ক থেকে মুক্তি মিলবে গাড়ি চালকদের?
আপনারা এই রাস্তা দিয়ে গাড়ি চালাননি?
হ্যাঁ।
তো মানে এখানে কিন্তু অ্যাক্সিডেন্ট উক্সিডেন্ট হয়নি?
ও তো এদিকে বাম দিকে যেতে লাগে, এদিকে গাড়ি দাবি যায়।
আর গাড়ি মানে মাটিতে পড়লে, এই গর্তত পড়লে?
উল্টি যায়।
উল্টি যায়?
হয়।
কেউ ঠিক করে না নি?
না, করে না, বাক্কা দিন দিকে কেন?
বাক্কা দিন থেকে?
হয়।
আপনার অসুবিধা হয়?
বিরাট অসুবিধা হয়, জল থাকা করতে বোঝা যায় না, আমরা তো জানি যে না জানে জল দিকে যায়, উল্টি যায়।
নেতা মন্ত্রী কেউ আইতে দেখছেন নি?
না।
আয় না? খবর উবর লয় না?
না, না।
আমি তো এক বছর ধরে দেখতেছি এইভাবে।
এরকম ভাঙ্গা?
এরকম ভাঙ্গা।
ঠিক হয় না?
না।
মানে অ্যাক্সিডেন্ট হয়নি?
অ্যাক্সিডেন্ট তো মাঝে মাঝে হয়, ঝঞ্ঝাট হয়, বহুত কিছু হয়, এটা হইলেও তো কোনো সলভ হয় না।
কেউ মানে প্রশাসনের কেউ আইয়া দেখেও কেনি?
না, এটা তো কোনো না, এটা তো দেখে না, তারা তো এটার উপর দিকে যায় আয়, তো কোনো ইয়ে নেই।
নেতা মন্ত্রী না, কেউ আইয়া দেখেনি? ঠিক হয় না?
ঠিক হয় না।
মানে বহুদিন ধরে ঠিক হয় না?
না, বহুদিন ধরে ঠিক হয় না, অনেক দিন হয়ে আছে।
এখন চলছে গ্রাম দখলের লড়াই। তবে কি শিলচর পুর নিগমের বহু প্রতীক্ষিত নির্বাচনের ঢাকে কাঠি পড়লেই ঘুম ভাঙবে প্রশাসনের? উত্তরের অপেক্ষায় রইল বার্তালিপি।
আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে শিলচর শহরের ক্যাপিটাল পয়েন্ট। এই ক্যাপিটাল পয়েন্ট একটা ব্যস্ততম এলাকা। এই ব্যস্ততম এলাকায় আমরা বহুদিন ধরে দেখছি যে এখানে এই যে এখান থেকে যে রাস্তাটা শুরু হয়েছে, অর্থাৎ এই ক্যাপিটাল পয়েন্ট থেকে, এই রাস্তার মধ্যে দুই দিকে দুটো বড় বড় গর্ত হয়ে রয়েছে, কিন্তু এই গর্তগুলোর দিকে প্রশাসনের কোনো নজর নেই। আমার সঙ্গে রয়েছে সায়ন, আমি সায়নকে একবার গর্তগুলো দেখাতে বলবো। যারা দেখছেন তারা দেখলে বুঝতে পারবেন কি দশা হয়েছে রাস্তার। আপনাদের জানিয়ে রাখি যে গেল বছর অর্থাৎ 2023 সালের অক্টোবর মাসে এই রাস্তা তৈরির জন্য অর্থ বরাদ্দ হয়েছিল। NHIDCL এর মাধ্যমে এখানে নির্মাণ কাজ হয়েছে এবং রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে ক্যাপিটাল পর্যন্ত নতুন রাস্তা তৈরি হয়েছে। কিন্তু এই নতুন রাস্তা তৈরি হওয়ার 6 মাসও এখনও পূর্ণ হয়নি, তার আগেই এখানে অর্থাৎ এই ক্যাপিটাল পয়েন্টে রাস্তার কি দশা হয়েছে দেখুন। আমরা ক্যামেরায় আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন একটা বড়সড় পুকুর হয়ে গেছে এখানে, পুরো পুকুরের মতো বিশাল জায়গা জুড়ে, এবং এই রাস্তার ওপর দিয়েই কিন্তু গাড়ি যাচ্ছে। এই যে এই আপনারা দেখুন একটি গাড়ি এদিক দিয়ে পাস করছে, দেখুন কিভাবে এই গর্ততে এসে পড়তে হচ্ছে গাড়িকে, এবং গাড়ি গর্ততে পড়ে আস্তে আস্তে করে এখানে চালিয়ে যাচ্ছে। এছাড়া কোনো উপায় নেই সাধারণ মানুষের। গাড়ি চালকরা বিশাল বিপদে পড়েছেন এখানে। এই যে আমি সায়নকে বলবো, আমার সঙ্গে দেবাশিস সায়ন রয়েছে। এই যে জুডিও শোরুমটা দেখতে পাচ্ছেন, এবং এই জুডিও শোরুমের পরে যে ফুটপাথ রয়েছে, এই ফুটপাথটা পেরিয়ে আসার পরই দেখুন এখানে কীরকমভাবে রাস্তাটা বড় জায়গা জুড়ে পুরো নষ্ট হয়ে গেছে। এখানে পুরো নতুন পিচ হয়েছিল এই রাস্তায়, এবং পিচ হওয়ার পরে 6 মাসও টেকেনি, তার আগেই 3 মাসের মাথায় এই রাস্তা ভেঙেছে। আমরা যতদূর খবরাখবর নিয়েছি, NHIDCL এর অধীনে এই রাস্তার কাজ করেছেন উধারবন্দের ঠিকাদার সংস্থা মেসার্স শঙ্কর রায়, তারাই এই পুরো রাস্তাটা তৈরি করেছিলেন। কিন্তু রাস্তা তৈরি হওয়ার পর এত কম দিনে রাস্তা এভাবে ভেঙে পড়বে এটা কেউ কল্পনা করেননি। আমরা জানতে পেরেছি যে এখানে রাস্তা তৈরি করার সময় এর নিচে যে বিভিন্ন ধরনের জলের পাইপলাইন রয়েছে বা অন্যান্য পাইপলাইন রয়েছে, বিশেষ করে যে বিভিন্ন ধরনের জলের পাইপলাইন রয়েছে, সেই জলের পাইপলাইনগুলো এদিক দিয়ে যাবার সময় রাস্তার কাজ যখন হয়েছে তখন পাইপলাইন ফেটেছে এবং পাইপলাইন ফাটার ফলে এখানে প্রচুরভাবে জল বেরিয়েছে। এবং এই সমস্যাটা আজকের কিংবা কালকের নয়, এটা দীর্ঘদিন ধরে এই সমস্যা ছিল। কিন্তু থাকার পরও যখন রাস্তা বানানো হয় তখন বিভাগীয় সহযোগিতা না থাকার ফলে, বিভাগীয় কোঅর্ডিনেশন না থাকার ফলে এখানে যারা এই রাস্তা বানিয়েছেন তারা রাস্তা বানিয়ে চলে গেছেন, কিন্তু পিএইচই বিভাগ বলুন কিংবা অমৃত প্রকল্প বলুন কিংবা জলজীবন মিশন বলুন, যাদের কথাই বলুন না কেন, তারা কেউ এই রাস্তার নিচে যে পাইপগুলো গেছে, এগুলো পাইপগুলো সারাই করে এর ওপর দিয়ে রাস্তাটা কিভাবে তৈরি হবে সেটা কেউ দেখেননি, কোনো সরকারি বিভাগ দেখেনি, জেলা শাসক থেকে শুরু করে কারোর কোনো দৃষ্টি এখানে পড়েনি, যার ফলেই এখন রাস্তার এই দশা হয়েছে। মানুষ এখানে জীবনের ঝুঁকি নিয়ে গাড়ি চালকরা গাড়ি চালাচ্ছেন, অটো, টোটো থেকে শুরু করে বাইক, স্কুটি সব কিছুই বলতে গেলে কার্যত জীবন হাতে নিয়ে এখানে ঝুঁকিপূর্ণভাবে এখানে তারা গাড়ি চালাচ্ছেন। আমরা যদি এই গর্তটার সামনে যাই, আপনারা দেখুন যে যদি আমাকে পুরোটা সায়ন দেখায় তাহলে দেখুন যে কতটা ডিপ হয়ে গেছে গর্তটা, অর্থাৎ কতটা গভীর হয়ে গেছে, কিন্তু তারপরও এখানে কারোর কোনো দৃষ্টি নেই। আমরা এই জায়গাটা দেখিয়ে এটাই বলতে চাই যে এত সরকার অর্থ বরাদ্দ করেছে, কিন্তু সেই অর্থের নির্মাণ কাজ হয়েছে, জনকল্যাণে এই নির্মাণ কাজ যেখানে হওয়ার কথা ছিল সেখানে মাত্র 6 মাসও যায়নি এই রাস্তা ভেঙে পড়েছে। এবং এভাবে যদি রাস্তা ভেঙে পড়ে তাহলে একটি নির্মাণ কাজ হতে অনেক কাঠখড় পুড়িয়ে এর জন্য অর্থ বরাদ্দ করা হয়। এই রাস্তা নির্মাণ হওয়ার আগে এখানে বিশাল বড় আন্দোলন হয়েছিল আমরা দেখেছি, এবং যখন আন্দোলন হয় তখন প্রচুর শহরের মানুষ দাবি তুলেছিলেন বলেই পরবর্তীতে সরকার এখানে অর্থ বরাদ্দ করেছিল এবং সরকারি অর্থে কাজ হয়েছে। প্রশ্ন হচ্ছে কাজের গুণমান নিয়ে। কাজের যদি সঠিকভাবে রাস্তা নির্মাণ করা হতো, যে স্পেসিফিকেশন রয়েছে সেই স্পেসিফিকেশন মেনে যদি রাস্তার কাজ হতো, তাহলে কি রাস্তা মাত্র 6 মাসে এভাবে ভেঙে খান খান হয়ে যেত, এভাবে পুকুর সম গর্ত তৈরি হয়ে যেত এবং সাধারণ মানুষকে ঝুঁকি নিয়ে জীবনযাপন করতে হতো? এটা নিয়েই কিন্তু সবাই ভাবছেন। এবং দেখুন পাশ দিয়ে গাড়িগুলো যাচ্ছে এবং গাড়িগুলো কখনো দাঁড়িয়ে পড়ছে, যাবার রাস্তা পাচ্ছে না, এবং কিভাবে চাকা বাঁচানো যায় সেই চেষ্টা তারা করছেন, কিন্তু দেখুন চাকাগুলো পড়ে যাচ্ছে। বাধ্য হয়ে এই চাকা ফেলেই কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন। এছাড়া তাদের হাতেও আর কোনো উপায় নেই, কারণ পেটের দায় সবার রয়েছে। সবাই যদি গাড়ি না চালান তাহলে তাদের রোজগার হবে না। তো সরকারি প্রকল্পগুলোর কাজ যদি এভাবে এত নিম্নমানের হয় এবং বিভাগীয় সহযোগিতা, বিভাগগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক যদি না থাকে, অর্থাৎ কোঅর্ডিনেশন যদি না থাকে, তাহলে কি করে কাজ হবে? আমরা যখন পিএইচইকে জিজ্ঞেস করি এ ব্যাপারে, তখন পিএইচইর কর্তারা বলেন তারা তাদের পাইপলাইন ভেতরে অনেক পুরনো পাইপলাইন, তাদের ফান্ড নেই, তারা পাইপলাইনগুলো সারাতে পারেন না। কিন্তু আমরা পরবর্তীতে একবার দেখেছিলাম যে এখানে এই জায়গাটাকে যখন প্রথমবার গর্ত হয়ে গেল, তারপরে সাইড কেটে এখানে সাইড যখন নষ্ট হয়ে গেল, তখন এখানে যা করা হয়েছিল, অর্থাৎ পাইপলাইন ভেতরে যে ফেটেছে সেটা নাকি মেরামত করা হয়েছিল। কিন্তু সেই পাইপলাইন মেরামতির পর আবার নতুন করে রাস্তা বানানোর কোনো উদ্যোগ আমরা দেখিনি, যার ফলেই এখানে আমি সায়নকে বলবো এই গাড়িটা দেখাবার জন্যে, এই যে ঝুঁকি নিয়ে মানুষ যাতায়াত করছেন, স্পিড কমিয়ে দিতে হচ্ছে এবং সবার ভেতরে একটা আতঙ্ক, এই জায়গাটা কিভাবে পেরোবো, কিভাবে ভেঙেছে। আপনারা যদি একটু কাছ থেকে দেখেন তাহলে বুঝবেন যে সাধারণ মানুষের পক্ষে যাতায়াত করাটা কতটা অসুবিধে হয়ে দাঁড়িয়েছে এবং বিশেষ করে গাড়ি চালকদের এখানে গাড়ি চালানো মারাত্মকভাবে ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এই জায়গাটা যদি প্রশাসন দৃষ্টি না দেয় তাহলে কবে এটা ঠিক হবে কোনো ধরনের কোনো ধারণা করা যাচ্ছে না। আমরা লক্ষ্য করেছি যে এবং যাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছি তারা বলেছেন যে নেতা মন্ত্রীরাও এই রাস্তার ওপর দিয়েই যাচ্ছেন, গাড়ি চালিয়ে যাচ্ছেন এবং তারপরও এদিকে কারোর দৃষ্টি পড়ছে না। এবং এই জায়গাটা কিন্তু ভেঙে ভেঙে ক্রমশ বড় হচ্ছে। নিচের পাইপলাইনগুলো সারানো হয়েছে বলে পিএইচই দাবি করছে, কিন্তু রাস্তা কিন্তু ঠিক হচ্ছে না আর মানুষকে কষ্ট করতে হচ্ছে। সরকার অর্থ বরাদ্দ করেছে, তারপরও যদি এভাবে সাধারণ মানুষকে কিংবা গাড়ি চালকদের, বাইক চালকদের, অটো চালকদের এই জায়গাটা কষ্ট করে পেরোতে হয়, তাহলে এই রাস্তা নির্মাণ হওয়ার কি গুরুত্ব রইল? এবং কাজের গুণমান নিয়ে কিন্তু যখন রাস্তা নির্মাণ হয় তখনই কিন্তু প্রশ্ন তোলা হয়েছিল যে সঠিক স্পেসিফিকেশন মেনে এখানে কাজ হচ্ছে না এবং সেটা হয়নি বলেই কিন্তু পরিস্থিতি এখন এমন পর্যায়ে গেছে। আমরা একটা কথা বলতে চাই, এই মুহূর্তে পঞ্চায়েত নির্বাচন চলছে এবং পঞ্চায়েত নির্বাচন নিয়ে নেতামন্ত্রীরা ব্যাপকভাবে ব্যস্ত রয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের, এমনকি শাসক দলেরও। গতকাল অর্থাৎ শনিবার এই কাছাড় জেলায় কিংবা এই বরাক উপত্যকায় সফর করে গেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কিন্তু যেহেতু এই নির্বাচনটা গ্রামের নির্বাচন, তাই তিনি গ্রামাঞ্চলে গ্রামীণ এলাকায় ঘোরাঘুরি করেছেন, জনসভা করেছেন। সঠিকভাবে শহরের ওপর দিয়ে তাকে চলাচল করতে হয়নি, তিনি হেলিকপ্টারে করে এসেছিলেন। কিন্তু যদি মুখ্যমন্ত্রীকে এই রাস্তার ওপর দিয়ে যেতে হতো তাহলে হয়তো তার নজরে পড়তো এই যে ক্যাপিটাল পয়েন্টে, কারণ বিমানবন্দর থেকে গাড়িগুলো এই রাস্তা ধরেই সার্কিট হাউসের দিকে যায়। তো যদি মুখ্যমন্ত্রী সড়ক পথে যেতেন তাহলে হয়তো এটা তার নজরে পড়তো এবং তখন হয়তো কিছু একটা সমাধানের রাস্তা বেরোতো। এই অবস্থাতেই ঝুঁকি নিয়ে সাধারণ মানুষ চলছেন। আমরা Bartalipi Digital-এর তরফে এই ভয়াবহ চিত্রটা, এই যে গর্তসম অবস্থাটা আপনাদের সামনে তুলে ধরলাম।